বীর্যটা পাতলা থাকলে শরীরটাকে আসলে দুর্বল কিনা,
এটাই।
স্ত্রীরা ভয় পায়, পুরুষকে ডিভোর্স দিয়ে দেয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে প্রতিদিনের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান the doctors podcast. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানে আমরা আমাদের মাঝে পেয়েছি দেশ বরেণ্য এবং আপনাদের খুবই পরিচিত, ভালোবাসার ভালো লাগার মানুষ doctor SR Khan sir. Sir কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, আপনার কাছ থেকে আমরা গত পর্বে অনেক প্রশ্ন করেছি, দর্শকরা অনেক প্রশ্ন করেছিল, তার উত্তর আপনি খুব সহজ ভাষায় দিয়েছেন। দর্শকরা এগুলো দেখে আপনাকে অনেক thanks এবং অভিনন্দন জানিয়েছে। লক্ষ লক্ষ ভিউ হয়েছে।
জি
ধন্যবাদ স্যার। স্যার, আজকেও আমরা প্রতিদিনের মতো আপনাকে কিছু কোশ্চেন করব, যেই কোশ্চেনগুলো একান্তই অনেকে বলতে লজ্জা পায়। তাহলে আমরা শুরু করছি আজকের অনুষ্ঠানের প্রথম প্রশ্ন। স্যার, প্রথম প্রশ্ন হলো যে বীর্য পাতলা হলেই কি দুর্বলতা?
হ্যাঁ, ধন্যবাদ। অনুষ্ঠানের শুরুতে যারা আমাকে দেখছেন বা দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যে কোশ্চেনটা আপনি করলেন যে বীর্যটা পাতলা থাকলে শরীরটাকে আসলে দুর্বল কিনা,
এটাই।
এটা কোটি কোটি মানুষের কোশ্চেন। অনেক সময় মজার বিষয় যে বীর্য পাতলা নিয়ে স্ত্রীরা ভয় পায়, পুরুষকে ডিভোর্স দিয়ে দেয়। তারা ভাবে যে এটা বন্ধ্যাত্ব, বাচ্চা হবে না। একদিকে পুরুষের দ্রুত বীর্যপাত, সাথে আবার বীর্য পাতলা, সাথে আবার স্বপ্নদোষ, সাথে আবার ধাতু রোগ, ধাতু ক্ষয়, খারাপ কথা ভাবলে, উত্তেজিত হলে পিচ্ছিল পদার্থ চলে আসে। এই কোশ্চেনের উত্তরটা দিতে গেলে বিহাইন্ড the scene, মানে ব্যাকগ্রাউন্ডে যদি আমরা ফিরে যাই, তাহলে কিন্তু উত্তর আমি দেওয়ার আগেই কিন্তু দর্শক বুঝে যাবে। তার মানে আমাকে ঘটনাটা একটু গল্প আকারে বলতে হবে।
জি প্লিজ।
এই বীর্য বলতে আসলে একক জিনিস না, যেমন বীর্য একটা সম্মিলিত জিনিস, পুরুষের দুটো অন্ডকোষ থাকে, টেস্টিস, এখান থেকে তৈরি হচ্ছে আমাদের হরমোন আর স্পাম, মানে শুক্রাণু তৈরি হচ্ছে।
শুক্রাণু, জি,
বীর্যের ভিতর যেই জিনিসটা না থাকলেই না একটা পুরুষের তার রিপ্রোডাক্টিভ বা বংশ
বংশ বৃদ্ধি করার জন্য যে সিস্টেম,
ধারাবাহিকতা, প্রজন্ম ধরে রাখার জন্য সন্তান, মানে আপনি পিতা হবেন, আপনি মা হবেন, তাহলে আপনার শুক্রাণু লাগবে, স্পাম লাগবে, অন্ডকোষ থেকে দিচ্ছে। এটা বীর্যের একটা উপাদান, স্পাম, শুক্রাণু। আর কি থাকে? অনেক পানি থাকে, ওয়াটার। আর কি থাকে? বীর্যগুলো তো তার শুক্রাণু তো কিছু তো খাবার লাগবে, এটা তো নয় মারা যাবে, এটা তো জীবিত থাকে। আমরা জানি একটা রোগ আছে, নেক্রোজোস্পার্মিয়া আছে, যেটাতে শুক্রাণুগুলো মারা যায়, মাইক্রোস্কোপের নিচে দেখবেন মৃত।
মারা যায়, মৃত, হ্যাঁ,
তাহলে আমার শুক্রাণুকে খাবার দিতে হবে, তার গ্লুকোজ ফ্রুক্টোজ থাকবে এই বীর্যের মধ্যে। আমরা এক নম্বর পেলাম স্পাম বা শুক্রাণু, ওয়াটার পানি, আর গ্লুকোজ ফ্রুক্টোজ পেলাম।
স্পার্ম বা শুক্রাণু,
অনেক ক্যাটাগরির এনজাইম আছে, জিঙ্ক আছে, আর কি রয়েছে এখানে? আপনার প্রোটিন রয়েছে, মিনারেল রয়েছে, ভিটামিন রয়েছে, সব মিলিত সব কিছুর মিশ্রণ, মিক্সড, মিশ্রিত অবস্থাটাকে আমরা বলছি বীর্য।
বীর্য
তাহলে এখন আপনার কোশ্চেন ছিল যে এই বীর্য পাতলা হওয়াটা কি শারীরিক দুর্বলতার লক্ষণ কিনা? বীর্যটা কখন পাতলা হচ্ছে? যখন আপনার শুক্রাণু কমে যাচ্ছে বা শুক্রাণু গুণগত মান কমে যাচ্ছে, অথবা আপনার পানির পরিমাণ, ওয়াটারের পরিমাণটা না, ওয়াটার বেড়ে গেছে, সেটাকে আমরা বলি ওয়াটার is cement বা লিকুইডিটি বেড়ে গেছে।
কমে গেছে, বেড়ে গেছে, সরি,
সেখানে কিন্তু অনেক সময় জিঙ্কের অভাব থাকে, গ্লুকোজ ফ্রুক্টোজের অভাব থাকে। যত ফ্রিকোয়েন্সি অফ ইন্টারকোর্স, সেক্সুয়াল মেলামেশা হচ্ছে বা মাস্টারবেশন হচ্ছে বা স্বপ্নদোষ হচ্ছে, অ্যাক্টিভিটিস বেড়ে যাচ্ছে, দেখবেন রেগুলার ইন্টারকোর্স করতে করতে মানে বীর্যের ঘনত্বটা পাতলা হয়ে যায়।
পাতলা হয়ে যাবে,
আবার অনেক দিন পরে যখন স্বপ্নদোষ হচ্ছে বা সহবাস করছে বা খেজুর খাচ্ছে, জিঙ্কের অভাব নাই, মানে তার খাদ্যের পুষ্টি গুণাগুণ ঠিক আছে, বীর্যের ঘনত্বটা বেড়ে যাচ্ছে।
বেড়ে যাবে।
অথবা আমাদের বাংলাদেশের এই স্পাম যে লিকুইডিটি বা ওয়াটারি ভাবটা একটু বেশি। অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে ওদের শুকনা খাবার খাচ্ছে, খেজুর, রুটি খাচ্ছে ওরা, পাকিস্তানিরা, মিশরিয়ানরা,
হ্যাঁ, আরও বেশিরভাগই রুটি, খেজুর, মাংস,
ওদের বীর্যের ঘনত্বটা কিন্তু অনেক বেশি, ওদের কাপড়ে লেগে থাকে আঠার মতন। আর আমাদেরটা স্ত্রীদের অভিযোগ যে সহবাস করছে, স্বামীর বীর্যটা গড়িয়ে গড়িয়ে ভিতরে সব কাপড়ে লেগে পড়ে যাচ্ছে। এটা আমি অনেক রোগীর গল্প শুনেছি। তার মানে এখানে বীর্যটা যদি ওয়াটারি হয়ে যায়, কখনো কখনো এটা শারীরিক দুর্বলতা, আবার দেখা যাচ্ছে যে বীর্যটা ওয়াটারি বাট তার শুক্রাণু যথেষ্ট আছে, বাচ্চা কাচ্চা দিক থেকে সে পিতা হতে পারবে, সে মাতা হতে পারবে। এইটা আমাদের ভুল বোঝাবুঝি। তাহলে বীর্যটা যদি তার শারীরিক দুর্বলতা না থাকে, সহবাসের সময়টা ঠিক থাকে, ইরেকশন ঠিক থাকে, স্ত্রীকে সুখ দিতে পারে, আপনি যদি সিমেন অ্যানালাইসিস যে পরীক্ষাটা রয়েছে আপনাদের যে হসপিটালে যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা করে দেখলেন যে তার বীর্যটা পাতলা বাট তার শুক্রাণু পরিমাণ ঠিক আছে, এই রোগী সুস্থ।
পরিমাণ ঠিক আছে,
আপনার কোনো, আমি জিজ্ঞেস করছি যে আপনার কি শারীরিক দুর্বলতা আছে, আপনি বলছেন নাই। আপনার কি টাইম, মানে আপনার কোনো অভিযোগই নাই, বাট আপনার বীর্যটা পাতলা, তাহলে এটা কোনো অসুখ না।
অভিযোগই নেই, জি, যে মেইন কথা হলো যে বীর্য পাতলা হইলেই এটা শারীরিক যদি সুস্থ থাকে, কোনো অভিযোগ না থাকে, তাহলে এটা সুস্থ, হেলদি।
জি, হেলদি।
তো দর্শক শুনতে পেলেন, ডাক্তারের কাছ থেকে খুব সহজ ভাষায় ডাক্তার বুঝিয়ে দিল, বিভিন্ন রকমের উদাহরণ টেনে বোঝালো যে আসলে পাতলা হলেই যে অসুস্থ আমরা বলবো এটা না। হ্যাঁ, যদি পাতলা হলেও সন্তান হতে পারে বা হবে, এটাই আমরা দেখেছি, মেডিকেল সায়েন্সও এটা বলে।